So hi hello welcome guys, I am Joy and you're watching my official channel. তো আজ লেটেস্ট ইন্টারেস্টিং ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো আজ এই ভিডিওতে বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং টপিক নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আজকে আজকে উষ্ণতাটা বলে রাখি। তো আজকে উষ্ণতা হচ্ছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গতকাল রাত্রে আমাদের ক্যানিং অঞ্চলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে উষ্ণতাটা একটু কমেছে, ওয়েদারটাও একটু শীতল আছে, ঠিক আছে। আর আমাদের রাস্তায় সামান্য জলও জমেছে। তো তোমাদের কার কার এলাকায় বৃষ্টিপাত হয়েছে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। আর সবার এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ কতটা সেটাও তোমরা কমেন্ট সেকশানে বলবে। যাই হোক, আজ নেক্সট টপিকে চলে আসি। আজ নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ফল উৎপাদনে, অর্থাৎ আম, লিচু এইসব উৎপাদনে পশ্চিমবাংলা চতুর্থ থেকে তৃতীয়তে চলে এসছে, তৃতীয় স্থানে চলে এসছে, ঠিক আছে। এটা একটা বিশাল ব্যাপার। তোমরা জানো মালদার ইংরেজ বাজারে পশ্চিমবাংলায় সব থেকে বেশি আম উৎপাদন হয়, আর যেখানে হিমসাগর আমের পরিমাণ এবারে এত পরিমাণ উৎপাদন হয়েছে, উৎপাদিত ফলের মানদণ্ড এত বেশি যেটা হচ্ছে ভাবা যাচ্ছে না, কারণ অন্যান্য বছরের তুলনায় উৎপাদন ফলের পরিমাণ অনেকটা পরিমাণে বেড়েছে, যেটা একটা আমাদের আম চাষি আর লিচু চাষি বিভিন্ন চাষিদের জন্য বিভিন্ন বিভিন্ন ধরনের সুবিধা সুযোগ সুবিধা বাড়ছে, তাদের আয় ইনকাম অর্থাৎ মাসিক আয় বৃদ্ধি পেয়েছে। এটা একটা বিশাল ব্যাপার, ঠিক আছে। তো আজকে নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, যে আমাদের ভ্লগ ভিডিওটা আমি কালকে রাত্রে আপলোড করে দিয়েছি, অবশ্যই তোমরা যারা দেখে তারা যখনই তারা অবশ্যই গিয়ে দেখে নাও একবার, আর অবশ্যই একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। একদম ভুল করবে না লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে, তোমাদের একটা লাইকের মূল্য অনেক, ঠিক আছে। আর আমাদের আমাদের ইউটিউব চ্যানেলটিকেও তোমরা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, যাতে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং টপিক অ্যান্ড আপডেট নিয়ে ভিডিওগুলো দিতে পারি, ঠিক আছে। তো আজকে নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, আমাদের স্কুলেরই একজন পড়ুয়া, আমার ক্লাসের, ঠিক আছে, আমাদেরই একটা ক্লাসমেট, ঠিক আছে, দীপায়ন গায়েন, আমাদের হচ্ছে সম্প্রতি বাংলার ফুটবল দলের হয়ে খেলতো চোদ্দো বছরের নিচে, মানে তিন চার বছর আগে বাংলার ফুটবল দল টিম চান্স পেয়েছিল, ঠিক আছে। এখন সতেরো বছর হয়নি ভারতের ফুটবল দলের জুনিয়র টিমে এখন চান্স পেয়েছে। এটা আমাদের ডেভিড স্কুলের, যেটা ডেভিড শেরন হাই স্কুলের একটা বিশাল বড় অহংকার তাকে নিয়ে, ঠিক আছে। তো তাকে নিয়ে বিশাল বড় অহংকার, তো তার জন্য আমরা সবাই গর্বিত, তাদের আমি স্যালুট জানাই। তো তোমরা ভিডিওটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো তোমরা ভিডিওটি, তোমাদের আমি দেখাই, তারপর তোমাদের বলছি।
জাগলিং এর জাদু, ফুটবল নিয়ে কেরামতি ক্যানিং এর দীপায়ন গানের। বাংলা সাব জুনিয়র টিমে নিয়মিত সদস্য, এবার এলো অনূর্ধ্ব সতেরো ভারতীয় ফুটবল দলে খেলার সুযোগ।
স্বপ্ন বড় ফুটবলার হওয়ার, সেই মতো নিয়মিত চলে প্র্যাকটিস।
কঠিন পরিশ্রম করে এলো সাফল্য। ক্যানিং এর দীপায়ন গায়েন ডাক পেয়েছে অনূর্ধ্ব সতেরো ভারতীয় ফুটবল দলে।
আমি প্রচুর খুশি, আমার থেকে বেশি খুশি আমার বাবা মা, কারণ বাবা মা ভাবতে পারেনি যে আমি এত স্ট্রাগল করে এই অবধি আসবো। বাড়ির লোকও খুব খুশি।
আচ্ছা, তো পরবর্তী লক্ষ্য কি তোমার?
পরবর্তী লক্ষ্য ইন্ডিয়া টিমে ফার্স্ট টিম খেলবো, এই আন্ডার ইলেভেন ইন্ডিয়া ইলেভেনের মধ্যে ঢুকবো, টিমের মধ্যে ঢুকবো, তারপর সিনিয়র খেলবো।
আচ্ছা।
আমি মেন খেলি স্টপার, তারপর একটা মাসে লেফট ব্যাক খেলাচ্ছিল, খেলছিলাম ভালোই খেলছিলাম বলে স্যার বললো তুই দুটো পজিশনেই খেল।
দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এর দিঘিরপাড় এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানকার বাসিন্দা দীপায়ন গায়েন দীপঙ্কর আর দীপান্বিতার একমাত্র ছেলে। ডেভিড সেসুন হাই স্কুলের ক্লাস টেনের পড়ুয়া। ছোট থেকে ফুটবল ভালোবাসে দীপায়ন। সাত বছর বয়স থেকে ফুটবল খেলা শুরু। পছন্দের জায়গা ডিফেন্স। বছর তিনেক আগে অনূর্ধ্ব চোদ্দ বাংলা ফুটবল দলে সুযোগ পায়। এরপর নজর কাড়া পারফরমেন্স। সম্প্রতি ভুবনেশ্বরে ছিল ট্রায়াল, সেই ট্রায়ালে এলো সুযোগ। এবার ভারতীয় ফুটবল দলে খেলার জন্য ডাক পেয়েছে ক্যানিং এর প্রত্যন্ত এলাকার ছেলে দীপায়ন।
ওর আগ্রহটা প্রচুর ছিল। আর তখন আমি যখন মানে সেলসে খুব নিম্ন মাইনেতে কাজ করতাম, তখন আমি সেটা ওর মানে কন্ট্রোল করতে পারতাম না খরচটা। যে জন্য আমি ওকে বলতাম, বাবা ফুটবল একটা খুব স্ট্রাগলের জায়গা, যে তুই সাবধানে খেলিস আর নইলে খেলা বন্ধ করে দে। স্যারদের ভালো তত্ত্বাবধানে মোটামুটি একটু প্রশিক্ষণ ভালো পেয়েছে, যেখান থেকে শুরু করেছে শিক্ষকদের কোচিংয়ে, তাদের সম্পূর্ণ সহযোগিতা। আমাদের যতটুকু গরিবানা ফ্যামিলিতে যতটা আমরা পেরেছি ব্যাকআপ দিয়েছি।
আমি ওকে ছোটোবেলা থেকেই চিনি। ও প্রচুর খেলাপ্রেমী ছেলে এবং ও ছোটোবেলা থেকেই খেলাধুলো করে, যার জন্য ওর বাবার কাছে খুব মারও খেয়েছে, আমি চোখের সামনে দেখেছি। তৎসত্ত্বেও ও খেলাটা চালিয়ে গেছে। ও খেলাটাকে ওর মানে প্রাণ হিসেবে ভেবেছে। ও সারা সব সময় খেলায় লেগে থাকতো, সেই জন্য আজ ওই এই সাফল্য ওর মধ্যে এসছে।
ক্যানিং থেকে অনুপ বিশ্বাস, নিউজ এইটিন বাংলা।
তো তোমরা ভিডিওটি দেখতে পেলে, তো সে হচ্ছে আমাদেরই ক্লাসমেট, ঠিক আছে। তো সে আমাদের সাথে এবার দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। তো আমরা আমরা বন্ধুরা এত পরিমাণে খুশি হয়েছি তার সাফল্যে, যেটা বলার বাইরে। সে আমাদের সাথে প্রচণ্ড হাসি ঠাট্টা, খেলাধুলা প্রচণ্ড স্কুলের মধ্যে করতো, ঠিক আছে। আর তার এই সফলতায় আমাদের স্কুলের স্যার ম্যামরাও প্রচুর তাকে সাপোর্ট করেছে, ঠিক আছে। তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো আমাদের স্কুলের স্যার ম্যামরা, ঠিক আছে। স্কুলের স্যার ম্যামরা, তারপর বাড়ির সব লোকেরা আর্থিক অনটন থাকা সত্ত্বেও, ঠিক আছে, তাকে প্রচুর পরিমাণে খেলাধুলার পেছনে সাপোর্ট দিয়েছে, তোমরা যেটা ভিডিওতে দেখতেই পেলে। তো সে হচ্ছে আমাদের ক্যানিংয়ের গর্ব, আর আমাদের ওইখানকার অর্থাৎ দিঘিরপাড় এক নম্বর পঞ্চায়েতের আমাদের যে পঞ্চায়েত প্রধান, ঠিক আছে, শিলাদিত্য রায়, তিনিও প্রচুর পরিমাণে তাকে অভিনন্দন জানিয়েছেন। আর সূত্রের খবরে এইটুকু জানা যাচ্ছে যে সেই দীপায়ন গায়েন হচ্ছে আমার বোন, সে হচ্ছে আমারই বন্ধু বলতে পারো। আমার আমি যে কোচিংয়ে পড়ি সেখানে আমার সাথে পড়ে, ঠিক আছে। তো প্রচণ্ড হাসি ঠাট্টা খেলাধুলা হয়, তো তার সাথে আমার একটা ভালো ফোনেও কথা হয় মাঝে মধ্যে। তো সে যেইটুকু বললো যে ওখানকার অনেকেই, ঠিক আছে, ওখানকার থানার ওসি, তারপরে হচ্ছে ওখানকার গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান, ঠিক আছে, তাকে হচ্ছে ফুলের বুকে, ঠিক আছে, ফুলের বুকে, তারপরে উত্তরীয় দিয়ে ইয়ে করেছে, উত্তরীয় দিয়ে সম্বোধিত করেছে। সে ইন্ডিয়া টিমের চান্স কীভাবে পেলো সেটাও বলেছে। সে হচ্ছে ভুবনেশ্বরে তিন চার মাস আগে, ঠিক আছে, ভুবনেশ্বরে হচ্ছে টেস্ট ক্রিকেট টেস্ট ফুটবলের বাংলার হয়ে খেলতে গেছিলো, সেখানে বিশাল রান করে বিজয় নিয়ে এসছে, ঠিক আছে, বিশাল রান করে বিজয় নিয়ে এসছে। তার মাধ্যমে ওখানে হচ্ছে কোচিংরা তাকে ওখান থেকেই হচ্ছে সে ভারতীয় দলে খেলার সুযোগ পেয়েছে, ঠিক আছে, যেটা হচ্ছে একটা রেকর্ড করে দিয়েছে। কারণ ভারতীয় দলে পেতে হলে অন্তত সতেরো বছর লাগে, কিন্তু সতেরো এখনও কমপ্লিট হয়নি, সাড়ে পনেরো চলছে। সেইখানেই ও হচ্ছে আমাদের ভারতীয় দলে চান্স পেয়ে গেছে, যেটা আমাদের ক্যানিংয়ের মানুষের জন্য তথা ক্যানিংয়ের আমাদের ডেভিড স্কুলের সকল স্যার ম্যাম ওকে নিয়ে প্রচণ্ড গর্বিত, আর ওর বাবা মা ওকে নিয়ে প্রচণ্ড গর্বিত, আর বিশেষ করে আমিও ওকে নিয়ে প্রচণ্ড গর্বিত, কারণ ও আমার বন্ধু হতো, ঠিক আছে। বিভিন্ন ধরনের ভলেন্টিয়ার, স্কুলের ভলেন্টিয়ার কোন জায়গায় পাবেন, স্কুলের প্রত্যেকটা স্পোর্টসে যে খেলা হতো, ঠিক আছে, রান, ঠিক আছে, রান, তারপরে হচ্ছে বল, তারপরে স্কুইডিং, ঠিক আছে, লং জাম্প, হাই জাম্প, প্রত্যেকটাতে ফার্স্ট প্রাইজ অথবা সেকেন্ড প্রাইজও নিয়ে আসতো, ঠিক আছে। সেটা আমরা নিজের চোখে দেখেছি, যার জন্য আমরাও ওকে বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি এই সাফল্যে। তোমরা তুমি আরও এগিয়ে যাও আর ভারতীয় ফুটবল টিমের নাম আরও উজ্জ্বল করো, ক্যানিংয়ের নাম আরও উজ্জ্বল করে এইভাবে তোমার খেলোয়াড়টা চালিয়ে দাও। তোমার তোমাকে আমি অনেকভাবে স্যালুট জানাই, ঠিক আছে। তো আজকে যে নেক্সট টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার হচ্ছে আজকে বিকালের দিকে একটু ক্যানিং মৌখালি ব্রিজটা যে আছে না, ওখানটা আমি ঘুরিয়ে দেখেছি। এবার যে ক্যানিং একটা ব্রিজের ওপারটা, মানে ব্রিজের ওপারের যে গ্রাম্য এলাকাটা আছে ওটা তোমাদেরকে ঘুরে দেখাবো, ঠিক আছে। তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটিকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, আর একটা করে বন্ধুদের মধ্যে লাইক করে দেবে। তো আজকের ভিডিও এইটুকুই, আমি ছিলাম তোমাদের সঙ্গে Joy, and you are watching my official channel. Tata, Ram Ram, Joy Hind.